ছোটবেলার বান্ধবীকে বিশ্বাস করে ভালোবেসে আমার বাড়িতে জায়গা দিয়েছিলাম, আর সে কিনা শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষটাকে কেড়ে নিয়েছে, আমার নিজের বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে, আর আমার সন্তানকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছে। আজকের ভিডিওটা কিশোরগঞ্জ থেকে যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালটা ছিল 2017, যখন আমি ক্লাস 9-এ পড়ি। তখন থেকে আমার জীবনের এই অন্ধকার গল্পটা শুরু হয়ে যায়। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার কোনো বিশেষ বান্ধবী ছিল না, শুধুমাত্র নিপা নামের একজন বান্ধবী ছিল, যার সাথে আমি আমার সব কথা শেয়ার করতাম। আর তার সাথে আমরা দুজন একই টিচারের কাছে প্রাইভেট পড়তাম। আর আমাদের প্রাইভেটের টিচারের নাম ছিল সায়েম ভাইয়া। তিনি একটা কোচিং এর টিচার ছিল, তাছাড়া আমাদেরকে বাসায় প্রাইভেট পড়াতো। কয়েক মাস ভাইয়ার কাছে কোচিং করার পর জানতে পারলাম ভাইয়া নাকি আমাকে অনেক বেশি পছন্দ করে। আর ভাইয়া কিন্তু দেখতে শুনতে অনেক বেশি সুন্দর ছিল, এক কথায় বলতে গেলে সব মেয়েদের ক্রাশ ছিল। সায়েম আমাকে পছন্দ করে এই কথাটা সবার প্রথম আমাকে নিপাই বলেছিল। একটা সময় সায়েম নিজে আমাকে প্রপোজ করে আর আমরা একটা রিলেশনে চলে যাই। বেশ কয়েক মাস যাওয়ার পর আমার বাড়িতে সব কথা জেনে যায়, আর তারপর আমাকে তার কোচিং এ যেতে মানা করে দেয়। আমাকে কিছুদিন একদমই বাড়ি থেকে বের হতে দেয়নি, এমনকি স্কুলেও আসতে দিত না। বাড়ি থেকে আমাকে যে মোবাইলটি দিয়েছিল সেটিও আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। তাই সায়েমের সাথে যোগাযোগ করার জন্য একমাত্র মাধ্যম ছিল নিপা। যেহেতু আমি স্কুলে যেতাম না, তাই নিপা আমাকে বাসায় এসে সবগুলো পড়া দিয়ে যেত। তবে নিপা যখন আমাদের বাসায় আসতো তখন সে তার মোবাইল দিয়ে সায়েমের সাথে কথা বলতে আমাকে সাহায্য করত। যেহেতু আমার বাড়ি থেকে কোনোভাবে আমাদের সম্পর্কটা মেনে নিচ্ছিল না, আর আমিও সায়েমকে ছাড়া থাকতেই পারবো না, শেষ পর্যন্ত নিপার সাহায্যে আমি আর সায়েম পালিয়ে যাই। হয়তো সেই দিনটাই ছিল আমার জীবনের সবচেয়ে খারাপ দিন, আর সেই সিদ্ধান্তটা না নিলে হয়তো বা আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আমরা পালানোর পরের দিনই বিয়ে করে ফেলেছিলাম, আর এই কথাটা আমার বাড়িতে জানার পর আমার সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দেয়। অনেকবার চেষ্টা করে আমি তাদের সাথে কোনো রকমের যোগাযোগ করতে পারিনি। আমাদের বিয়ের কয়েক মাস পরে আমি প্রেগনেন্ট হয়ে যাই, আর ওই সময়টাতে আমাকে একমাত্র সাপোর্ট করেছিল নিপা। বাবু পেটে থাকতে যখন আমি একদমই একা ছিলাম, নিপা প্রায় সময় আমার বাসাতে আসতো, আমার সাথে আড্ডা দিত, আমার কাজে একটু হেল্প করতো। এমনকি মাঝে মাঝে নিপা আমাদের বাড়িতেই থেকে যেত যখন তার পরীক্ষা হতো। আমার হাজব্যান্ড যেহেতু একজন টিচার ছিল, তাই রাতে আমাদের বাসায় থেকে পড়াশোনা করে সকালে পরীক্ষা দিতে যেত, আর তার কলেজটা আমাদের বাড়ির খুব কাছাকাছি ছিল। আমি কখনো তাদের মাঝখানে বসে থাকতাম না, কারণ আমি জানি আমি বসে থাকলে আমার বান্ধবী কখনোই পড়াশোনা করবে না। আর তখন আমি তাদেরকে কোনোভাবে সন্দেহ করিনি, আর তাকে অতিরিক্ত বিশ্বাস করে আমি আর আমার ছেলে আজকে বাড়ি ছাড়া হয়েছি। আমার স্বামী এবং আমার বান্ধবীর সম্পর্কটা আমি ধরতে পারি যখন আমার ছেলের মাত্র 1.5 বছর, তখনই। আমার স্বামীর কাছে আমার বান্ধবী ঘন ঘনই আসতো, এমনকি কিছু কিছু সময় তো সে আমার সাথে দেখা না করে সরাসরি আমার হাজবেন্ডের কাছে চলে যেত। আমার বাচ্চাটা সিজারে হয়েছিল, সেই সময়টাতে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, কিন্তু আমার স্বামী আমার কেয়ার না করে আমার বান্ধবীকে পরীক্ষা দেওয়ানোর জন্য খুলনাতে, বগুড়াতে বিভিন্ন জায়গায় গিয়েছে। প্রথমে এই ঘটনাগুলো আমি তেমন একটা গভীরভাবে চিন্তা করিনি। তার কাছে যেহেতু আমি অনেক বেশি ঋণী, সে আমাকে আমার ভালোবাসার মানুষটাকে পেতে সাহায্য করেছে, তাই আমি চাইতাম আমার হাজবেন্ডও যেন তাকে সাহায্য করে। কিন্তু আমি তো আমার বাড়িতে একদমই একা ছিলাম, আমাকে কাজে সাহায্য করবে এমন কেউই ছিল না। আর আমার একটা ছোট বাচ্চা ছিল, অসুস্থ শরীরে বাচ্চা সামলানো, সংসার সামলানো আমার জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। আমি যখন বিরক্ত হয়ে সায়েমকে বললাম, আমার ছেলেকে রেখে আর আমাকে রেখে তুমি আর কোথাও যাবা না, একা একা আমি বাড়ির সবগুলো কাজ করতে পারি না। তখন আমার হাজব্যান্ড হঠাৎ করে আমাকে বলল, তোমাকে আর একা থাকতে হবে না, তোমার বান্ধবী নিপাকে আমি বিয়ে করেছি, তোমরা এখন থেকে একসাথেই থাকবে। প্রথমে ভেবেছিলাম আমার সাথে হয়তো মজা করছে, তারপরে প্রমাণ পেয়ে আমি অনেকটা অবাক হয়ে গেলাম। এখন আমার বাবা মাও আমার কাছে নেই, আর নিপাও খুব ছলে বলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। নাটকের মতো আমার জীবনটাকে একদম এলোমেলো করে দিয়েছে। এখন আর আমার বাবার বাড়িতে যাওয়ার মুখ নেই। আমার ছেলেকে নিয়ে আমি একদম একা আছি। মাঝে মাঝে চিন্তা করি মানুষ কিভাবে নিজের বান্ধবীর সুখ কেড়ে নেয়। আজকের এই গল্পটা আমাকে কিশোরগঞ্জ থেকে মিতু নামের একজন আপু পাঠিয়েছে। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন এবং এই গল্প থেকে কি শিক্ষা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।
নুড কালারের মধ্যে একটু লিপস্টিক দেখতে চাচ্ছিলাম। এই যে এটা অনেক সুন্দর, এটা বাসায় ফ্ল্যাট কিনলে দেখেন কত সুন্দর করে সাজানো।
পরে নিয়ে যাবেন, হ্যাঁ, এখন আর বাড়াবেন না।